শেরপুর নালিতাবাড়ীতে চলাচলের রাস্তা বন্ধ, তিরিশ পরিবার অবরুদ্ধ। anb news multimedia প্রতিবেদন। কাঁচা রাস্তা পেরিয়ে মানুষজনকে যেতে হয় স্থানীয় হাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, পৌরসভা সহ নানা স্থানে। কিন্তু ওই রাস্তার মাঝখানে টিনের বেড়া দিয়ে অবরুদ্ধ করায় মানুষজনের চলাচলের পথ বন্ধ। তাতে প্রায় এক সপ্তাহ যাবৎ সময়ে চলাচলে ভোগান্তিতে পড়েছে তিরিশটি পরিবারের দুই শতাধিক মানুষ। ঘটনাটি ঘটেছে শেরপুরের নালিতাবাড়ী পৌরসভা গোবিন্দনগর ছয়ানীপাড়া এলাকায়। রাস্তাটি দিয়ে গোবিন্দনগর সরকারবাড়ি বাজার হয়ে নালিতাবাড়ী পৌর শহরে যাওয়ার একমাত্র রাস্তা। খরস্রোতা ভোগাই নদীর তীর বেয়ে রাস্তাটি বসতবাড়ি ঘেঁষে সাধারণ মানুষ অনায়াসেই চলাফেরা করে আসছিল। হঠাৎ ব্যক্তি মালিকানাধীন জমির মালিক টিনের বেড়া দিয়ে বন্ধ করে দেয় রাস্তা।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এলাকার কয়েকজন বাসিন্দার সাথে কথা হলে তারা জানান, দীর্ঘদিন যাবৎ নালিতাবাড়ী পৌরসভার ছয়ানীপাড়া গ্রামের লোকজন ভোগাই নদীর পাড়ের ওই কাঁচা রাস্তা দিয়ে চলাচল করে আসছিলেন। কিন্তু হঠাৎ করে রাস্তার পাশের বাসিন্দা আব্দুল মতিন ও জুয়েল রাস্তাটিকে নিজেদের ব্যক্তি মালিকানাধীন বলে টিনের বেড়া দিয়ে বন্ধ করে দিয়েছে। ফলে ছেলেমেয়েরা স্কুল, কলেজ, মাদ্রাসায় যেতে পারছে না। কৃষকের উৎপাদিত কৃষিপণ্য আখ, কলা, সবজি, ধান, চাল বিক্রি করতে পারছে না। পনেরোই অক্টোবর বুধবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, এলাকাবাসীর চলাচলের রাস্তার মাঝখানে টিনের দেয়াল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি রাস্তার মাঝখানে ঘর নির্মাণ করার জন্য খুঁটিও পুঁতে রাখা হয়েছে। এলাকার ছোট শিক্ষার্থীরা স্থানীয় গোবিন্দনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় যেতে পারছে না, রাস্তায় বাধা পেয়ে ফিরে আসছে। স্থানীয় লোকজন অলিগলি দিয়ে ঘুরে শহরে যাওয়ার সড়কে উঠছেন। গোবিন্দনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী লিমা আক্তার বলেন, এক সপ্তাহ ধরে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, তাই আমরা স্কুলে যেতে পারি না। আমরা স্কুলে যেতে চাই, রাস্তাটি তাড়াতাড়ি খুলে দেওয়া হোক।
গোবিন্দনগর মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার পরিচালক ও মোহতামিম হাফিজুল ইসলাম বলেন, আমার মাদ্রাসার দেড় শত শিক্ষার্থী রাস্তায় টিনের বেড়া দিয়ে ব্যারিকেড দেওয়ার জন্য প্রতিষ্ঠানে যেতে পারছে না। এতে করে পাঠদান করতে অসুবিধা হচ্ছে। এমনকি রাস্তায় ব্যারিকেড দেওয়া মতিন ও জুয়েল রাস্তা দিয়ে না যাওয়ার জন্য আমাদেরকে প্রচণ্ডভাবে বাধা দিচ্ছে। টিনের বেড়ার উত্তর দিকে এক দুজন করে ভুক্তভোগী লোকজনের ভিড় দেখা যায়। তাদের একজন ইউসুফ আলী রাস্তাটি দেখিয়ে দিয়ে বলেন, আমাদের এই গ্রামের তিরিশটি পরিবারের চলাচলের একমাত্র রাস্তা এটি। এই রাস্তা দিয়েই আমরা পৌর শহরে যাতায়াত করে থাকি। এখন রাস্তার ওপর বেড়া দেওয়ার ফলে তাদের চলাচল চলাফেরা বন্ধ হয়ে গিয়েছে। অন্য মানুষের বাড়ি ও বাগানের ভেতর দিয়ে চলাফেরা করতে হচ্ছে আমাদের। দীর্ঘদিন ধরে ব্যবহৃত মানুষের চলাচলের রাস্তায় এরকম প্রতিবন্ধকতা সৃষ্টি করা যায় কিনা এমন প্রশ্নের জবাবে অভিযুক্ত জুয়েল মিয়া বলেন, রাস্তার জায়গাটা তো আমাদের ব্যক্তি মালিকানাধীন, জোর করে এখানে দিয়ে রাস্তা করা হয়েছিল। এখন আদালতের রায় নিয়ে দেয়াল তুলেছি, এতে আমরা কোনো অন্যায় করিনি। এই বিষয়ে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার ববি বলেছেন, মানুষজন যে রাস্তা দিয়ে চলাচল করেন কেউ তা বন্ধ করতে পারে না। রাস্তা বন্ধের বিষয়টি সরেজমিনে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষের দীর্ঘদিনের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার কোনো সুযোগ নেই।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।